রাতে ঘুমানোর সময় দশ বার সূরা ইখলাস পাঠ করুন, কপাল খুলে যাবে, কোটিপতি হবেন এবং মৃত্যুর পরে জান্নাতে স্বর্ণের বাড়ির মালিক হবেন। আল্লাহ তাআলা আপনাকে মহা পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দিবেন যদি রাতের বেলা ঘুমানোর সময় সুন্নাত তরিকায় এবং পবিত্র অবস্থায় যদি আপনি রাতের বেলা যদি এই সূরা ইখলাস দশ বার পাঠ করে যদি ঘুমান, পৃথিবীতে আপনার কোনো অভাব হবে না এবং পরকালে আপনার জন্য মহা পুরস্কার আছে। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কোরআন হচ্ছে শ্রেষ্ঠ কিতাব। আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর আগেই কোরআন আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুদীর্ঘ তেইশ বছরে আল্লাহর রসুলের উপর জিব্রাইলের মাধ্যমে ষাটটি পদ্ধতিতে কোরআন আল করিম আল্লাহ তাআলা নাজিল করেন। এই কোরআনের আসল বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। আমাদের মসজিদে কোরআন পাওয়া যায়, আপনার ঘরের আলমারিতে কোরআন পাওয়া যায়, রেহালের উপর কোরআন আছে, আমার টেবিলের উপরও দেখেন কোরআন আছে। এই কোরআন হচ্ছে ফটোকপি। আসল কোরআন কোথায়? আসল কোরআন হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন আল করিমের আসল বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। এই কোরআন আল্লাহ তাআলা লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, দিনের পরে রাত আসে, দিনের বেলা মানুষ পরিশ্রম করে, কেউ কৃষিকাজ করে, রিক্সা চালায়, অফিস আদালতে চাকরি বাকরি করে। পরিশ্রম করার পরে আল্লাহ তাআলা দিনের পরে রাত দিয়েছেন বিশ্রাম করার জন্যে, ঘুমানোর জন্যে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। রাত্রটাকে আল্লাহ তাআলা দিয়েছেন ঘুমানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। প্রিয় দিনী ভাই ও বোন, এশারের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই অবশ্যই এশারের নামাজ পড়বেন। এশারের নামাজ পড়ার পরে বাসার মধ্যে চলে আসবেন, রাতের বেলা দেরি করে ঘুমাবেন না। এশার নামাজ পড়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারবেন না, দোকানে বসে থাকবেন না, অযথা সময় নষ্ট করবেন না। অতি দ্রুত নামাজ শেষ করে বাসায় খাবার দাবার শেষ করে আপনি ঘুমিয়ে পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এশার নামাজের পরে তোমরা দেরি করো না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আবার ভোরবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যাও। প্রিয় দিনী ভাই ও বোন, খাওয়া দাওয়া শেষ করে বিছানাটাকে আগে ভালো করে পরিষ্কার করবেন, ঝাড়ু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম পরে। ঝাড়ু দেওয়ার পরে তারপরে যখন বিছানার মধ্যে আপনি ঘুমাবেন, শোবেন, আপনি তার আগে একটি কাজ আপনাকে করতে হবে। এই কাজ করলে শয়তান দূরে চলে যাবে এবং আপনার গুনাহগুলা ঝরে পড়তে থাকবে। সেটার নাম হলো অজু করবেন। অজু অজু করবেন, উত্তম রূপে অজু করবেন, সুন্দরভাবে সঠিক নিয়মে অজু করবেন। অজু করার পরে তারপরে বিছানার মধ্যে শোবেন, শুয়ে শুয়ে কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন। আল্লাহর রাসূল কোরআন আল কারীমে তিনটি সূরা পাঠ করে হাত এমনভাবে মুনাজাতের মতো হাত করতেন, মিশিয়ে তিন কুল পরে ফু দিয়ে তিনি শরীরের মধ্যে মেসেজ করে দিতেন। সেই তিন কুল হলো সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, সূরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরব্বিন নাস। এই সূরাগুলা পড়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শরীরের মধ্যে মেসেজ করে দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হামদ প্রশংসা করতেন, তাসবিহ তাহলিল পাঠ করতেন। আল্লাহ রসুল বলছেন, তোমরা ইস্তেগফার পড়ো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করলে কি হবে? তিনটি পুরস্কার পাবেন। আপনার জান, মাল, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি ঘর আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে প্রোটোকল দিবেন, পাহারার ব্যবস্থা করে দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনি খারাপ কোনো স্বপ্ন দেখবেন না। তিন নাম্বার হচ্ছে শ্রেষ্ঠ পুরস্কার পাবেন, সেটা হচ্ছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলা ঘুমের মধ্যে আপনি স্বপ্নে দেখতে পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি বিসমিল্লাহর আমল যদি করেন, জাহান্নামের উনিশ জন ফিরিস্তা আছে মেন গেইটের, এ উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবেন। এই দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, জিকির করবেন, জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে ঈমানটা নতুন হয়। তারপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, কমপক্ষে তিনবার যদি পাঠ করেন এক খতম কোরআন শরীফের সওয়াব পাবেন। আর দশবার পাঠ যদি করেন তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে মহা পুরস্কার করা হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে কাতাদা ইবনু নোমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি প্রত্যেক শেষ রাতে তাহাজ্জুদের নামাজে সূরা ইখলাস পাঠ করতেন। উনি সব সময় তাহাজ্জুদের নামাজে প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। তারপর দিন নবীজির কাছে একজন লোক আসলেন। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু সুলুসাল কোরআন। যে ব্যক্তি কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা এক তৃতীয়াংশ কোরআনের নেকি আল্লাহ তাআলা দান করবেন, অর্থাৎ দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি দিবেন। দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের নেকি পাবেন, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন পড়ার নেকি আপনি পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যুদ্ধের ময়দানে অসংখ্য সাহাবীদেরকে পাঠালেন। ওই তাদের মধ্য থেকে একজনকে আমির হিসেবে নিযুক্ত করলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে প্রত্যেকটা নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে তিনি সূরা ইখলাস পাঠ করেন। যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য সাহাবীরা অভিযোগ করলেন নবীজি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি প্রত্যেক রাকাতে কেন তুমি সূরা ইখলাস পাঠ করো? ওই সাহাবী কি বলে আপনারা শোনেন, লি আন্নাহা সিফাতুর রহমান ফাইন্নাহা উহিব্বু আন আকরা বিহা। আমি এজন্য সূরাটি পাঠ করি, এই সূরার মধ্যে রহমানের সিফত আছে, রহমানের গুণাবলী আছে এবং এই সূরাটিকে আমি ভালোবাসি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হলো, আপনি জানিয়ে দিন, আখবিরুহু আন্নাল্লাহ তাআলা ইউহিব্বুহু, তাকে জানিয়ে দাও আল্লাহ তাআলাও ওই সূরা ইখলাস পাঠকারী ব্যক্তিকে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, একজন সাহাবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব আমাকে চতুর্দিক থেকে আবরণ করে ফেলেছে। নবীজি বললেন, সূরা ইখলাস পাঠ করতে থাকো। ওই সাহাবী কিছুদিন পরে আসলেন, আসার পরে নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জান্নাতি জবান মোবারকে আপনি বলেছেন সূরা ইখলাস পাঠ করার জন্যে। আমি সূরা ইখলাসের আমল প্রতিনিয়ত করি, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন যা আমি গুণে শেষ করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বরাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি প্রাসাদ বিল্ডিং তৈরি করবেন। আর জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণের মণিমুক্তা দ্বারা। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, ইট, বালির, আর জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণের, ইটগুলা হবে স্বর্ণের, মণিমুক্তা জমরুদ দিয়ে আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি রাতের বেলা ঘুমানোর সময় যদি দশ বার, শুধু রাতের বেলার জন্যই নয়, যখনই আপনি অবসর থাকবেন দশ বার যদি সূরা ইখলাস পাঠ করেন, জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হবেন এবং দুনিয়াতে অভাব দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় দশ বার সূরা ইখলাস পাঠ করুন, তাসবিহ তাহলিলগুলো পাঠ করুন, আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। দুনিয়াতে আখিরাতে আপনার সকল চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।